Hello guys, welcome back to a new video. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে একটা আমাদের অফিস পিকনিক ছিল। আমরা অফিসে সবাই মিলে একটা পিকনিকে গেছিলাম, তো সেইটার ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ মেট্রো ধরেছিলাম আমরা নিউ গড়িয়া থেকে, তো ওখান থেকে মেট্রো করে আমরা অলরেডি নেমে গেছি এসপ্ল্যানেড। তো এখানে মোটামুটি সবাই এসে গেছে, দেখতেই পাচ্ছ এরা সবাই। তো এদের সাথে তোমাদেরকে পরে পরিচয় করিয়ে দেবো। তো এখন আমরা ওয়েট করছি আমাদের ম্যামের জন্য। তো গাইস তো গাইস আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে তাজপুর যাচ্ছি আমরা। তো আমরা প্ল্যানেট থেকেই বাস ধরবো। তো চলো, অলরেডি এখানে চায়ের দোকানে আমরা সবাই এসে মানে এক জায়গায় হয়ে গেছি। তো এবার আমরা বাসে উঠবো। আর তার আগে ভাবলাম একটু চাটা খাওয়া হয়ে যাক। আমাদের রাতের বাস ছিল, আমাদের বাস ছিল প্রায় এগারোটার পরে, সাড়ে এগারোটা নাগাদ বাস ছিল। আর এদিকে আমাদের অলরেডি ম্যাম চলে এসছে, আর বাকি যারা ছিল আর কি তারা সবাই মোটামুটি চলে এসছে। তো চলো বাসে উঠবো, বাসে ওঠার পর তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। গাইজ আমরা এসে গেছি অনেক প্রতীক্ষার পর। এটা আমাদের হোটেল, ঠিক আছে? আমরা প্রচুর স্ট্রাগল করে এসেছি অলরেডি।
এই তো কালকের মদ খাওয়ার জায়গা পেয়ে গেছি।
এখানে বসে, এখানে একটা বনফায়ার টাইপের করে
হ্যাঁ, আর এখান দিয়ে সব হাঁটু গেড়ে বসে পড়বো, মানে বাবু হয়ে গোল করে বিরিয়ানি হাঁড়ি নিয়ে রান্না করে।
গোল করে
আবার বিরিয়ানি তো হাঁড়ি
তোকে দেয় কে রে?
বউ আর কে দেবে? জলের ব্যবস্থা করো, এখানে জলটা দোকানে
কার সাথে কথা হচ্ছিল? কার সাথে? তোমার সাথে? তো গাইস দেখতেই পেলে আমাদের হোটেলটা কত সুন্দর, আর হোটেলের রুমগুলো ঠিক এরকম ছিল। তো যে যার রুমে সবাই ঢুকে গেছে, গিয়ে ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছিলো। আমি জাস্ট তোমাদের সাথে রুমগুলো শেয়ার করলাম, কারা কারা কোন রুমে রয়েছে, যার যে যার মতো রুমে সব ঢুকে গেছিলো। লাস্ট রুমটা আমাদের জন্য পড়েছিল। তো চলো তোমাদেরকে ওই রুমটা দেখাবো। বাট ওই রুমটাই সব থেকে সুন্দর ছিল, তার কারণ হচ্ছে লাইটিং দারুণ ছিল। তো এরা দেখতে পাচ্ছি এরা হচ্ছে পাগল, কারণ হচ্ছে এদেরকে ছবি তুলছি না, এরা দাঁড়িয়ে গেছে স্টিল হয়ে, ভাবছে হয়তো ছবি তুলছি, ভিডিও করছিলাম আমি। যাই হোক, বোকা ওরাই হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের হোটেলটা কিন্তু মানে পুরো ফুলে আর গাছে ভর্তি ছিল, আর খুব সুন্দর ফুল টুল ফুটেছিল। আমাদের তো হোটেলটা দারুণ লেগেছিলো। আর রাতের পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর সকালেরটাও কালকে তোমাদের সাথে শেয়ার করব, মানে আজকে রাতে এখন তো ঘুমাতে যাবো সেই কারণে। তো চলো গাইস আমাদের রুমটা তোমাদের সাথে দেখাই, দেখি তারপরে একবারে শুতে যাবো।
এখানে কি আছে দেখি?
ঢুকে বসছিস বলে গন্ডগোল হচ্ছে।
আমি দেখে নি একবার।
আমার তো চাঁদনির রিমোট দেখেই সন্দেহ।
কি?
হ্যাঁ।
ভিডিও করতে পারবো, রিলস।
আচ্ছা
দাদা, রুম ফ্রেশনার আছে?
আচ্ছা, আমাদের এই রুমটাতে আরেকটা বটল দেবে। হ্যাঁ।
এই যে বোতল।
তো যাই হোক গাইস, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর দেখো আমাদের সকালবেলা ব্রেকফাস্টে কি এসে গেছে। এখানে খাবার দারুণ ছিল গাইস, একদম ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি। আর আমি তোমাদের এই হোটেলের এটা মানে নামটা নাম্বার যা যা আছে এটা আমি তোমাদের সাথে ডেসক্রিপশানে শেয়ার করবো। যদি কেউ তাজপুরে যাও অবশ্যই হোটেলটায় যেও। আর দারুণ, যেমন আপ্যায়ন এদের, যেমন ব্যবহার তেমন খাবার দাবারের টেস্ট ভীষণই ভালো ছিল, আর তেমন অ্যাটমসফিয়ার, টোটাল মিলিয়ে একদম ফাটাফাটি। তো যাই হোক গাইস, যেহেতু দেখলে আমরা ড্রেস পরে খাচ্ছি, কারণ অফিসের পিকনিকে এসেছি বুঝতেই পারছো, তো খেতেই হবে, একটুখানি মিটিং তো চলবেই, তো মিটিংয়ের জন্য আমাদের ড্রেস পরতে হয়েছিল। তো এবার আমরা ডাইরেক্ট খাওয়া দাওয়া সেরে একদম টোটাল চলে এসেছি সি বিচে। তো সি বিচ যাওয়ার পথ এইটা, রাস্তাটা এটা ছিল। আর হোটেল থেকে আমাদের সি বিচ যেতে মোটামুটি ধরো তিন থেকে চার মিনিটের বেশি লাগেনি, একদম ওয়াকিং ডিস্টেন্স তুমি ধরলে পাঁচ মিনিটের বেশি হতেই পারে না। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে সি বিচের ধারে। সি বিচটা খুবই সুন্দর ছিল, আমরা প্রচুর ফটো সেশন করেছি, ইভেন আমরা প্রচুর ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি, যেগুলো অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো সি বিচটা দেখো গাইস কি দারুণ কিন্তু, বাট দুঃখের বিষয় আমরা যে সময় গেছিলাম ওই সময় ছিল ভাটা, তো ঢেউয়ের সেরকম কিছু ছিল না, বাট বিচটা খুব ভালো ছিল, একদম ফাঁকা ফাঁকা, দারুণ লাগছিলো। আমার বেশি ঘিঞ্জি এলাকা আমার একদম ভালো লাগে না, তো আমার তো দারুণ বেস্ট লেগেছিলো। তোমরা যদি কেউ যাও তাহলে অবশ্যই জানিও কেমন লেগেছিলো, তোমাদের কমেন্টস করো। আর এখন তোমাদের ভিডিওতে দেখে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করতে একদম ভুলবে না। তো চলো বিচে আমরা একটু আগে এনজয় করে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করি। তো গাইস আমরা অনেক নাচানাচি করে ক্লান্ত হয়ে একদম ডাইরেক্ট চলে এসেছি আমরা খাবার রুমে খাবো বলে। তো আজকের লাঞ্চটা কী ছিল তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকের লাঞ্চে ছিল আমাদের সাথে সাদা ভাত আর ছিল ডাল, খুব সুন্দর একটা ডাল করেছিল ওরা ধনেপাতা টনেপাতা দিয়ে, আর তার সাথে করেছিল মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর তা ফুলকপি আলুর তরকারি ছিল, আর তার সাথে ছিল আমাদের আলুর চিপস, কাতলা মাছের কালিয়া আর স্যালাড, তার সাথে ছিল চাটনি, পাঁপড়। তো দারুণ খেয়েছি আমরা, দারুণ টেস্টি খাবার, পুরো মনে হয়েছিল যেন ঘরের খাবার খাচ্ছি। তো এটা নিয়েই আমরা ডিসকাস করছিলাম যে অনেক হোটেলে খেয়েছি, বাট এটা একদম হোটেলের মতো খাবার ছিল না গাইস, খুব ভালো খাবার ছিল। তো চলো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে তারপর আবার সন্ধ্যেবেলা মিট হচ্ছে তোমাদের সাথে।
ওই চলো, সাতটা বাজে, ওঠো, ক্যাম্প ফায়ারিং করবে না? চলো চলো।
তাড়াতাড়ি ফাস্ট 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 ফাস্ট, তাড়াতাড়ি বাইরে আসো লনে।
ওই সাতটা বাজে, ক্যাম্প ফায়ারিং হবে না?
আরে আর ক ঘন্টা আছি, তারপরেই ম্যাডাম নাম্বার নাম্বার করবে, ওটো।
বিপি রিজার্ভ হবে না?
আর চার পাঁচ ঘন্টা তো আছি।
বলছি ওঠো ওঠো, চা কি বলে দেবো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলে দিচ্ছি।
প্রবীরদা কই?
কবিতা পায়ে।
তো গাইস, আমরা একদিনের জন্য আনন্দ করতে এসেছিলাম, আমরা প্রচণ্ড আনন্দ করেছি। অফিস স্টাফ সব এক জায়গায় থাকলে যা হয়, আনন্দ করেছি, কাজ করেছি। এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে, মানে আমরা ব্যাক করছি। তো এখানে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম আমরা, মানে যেখান থেকে আমরা বাসে উঠবো আর কি, তো সেইখানকার জন্য আমরা টোটো নিয়েছিলাম। তো টোটো করে আমরা ওই পর্যন্ত পৌঁছেছিলাম বাস স্ট্যান্ড অবধি। তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি বাসে উঠে গেছি। আর বাসে উঠে সবাই ক্লান্ত ছিল, মানে কারোর মানে ছিল না, যেহেতু ফেরার টাইম বুঝতেই পারছো, যাওয়ার টাইমে যেরকম উচ্ছ্বাস থাকে ফেরার টাইমে কিন্তু সেরকমই এ থাকে। তো যাই হোক, আমরা এখানে মোটামুটি সামনে অনেকজনই, প্রায় বেশিরভাগটাই আমরাই ছিলাম, কারণ আমরা টোটাল গেছিলাম আমরা তিরিশ জন। তো আমাদের বাসে ওঠার সাথে সাথে আমরা দেখলাম সিনেমা চালিয়ে দিয়েছে, তো আমরা সিনেমা দেখছিলাম। কি সিনেমা চলছিল সেটাও বলে দিই, পুষ্পা চলছিল। তো আমরা সিনেমা এনজয় করতে করতে মোটামুটি চার পাঁচ ঘন্টার জার্নি, এখানে অনেকে ঘুমিয়েও পড়েছে দেখতেই পাচ্ছ। চার পাঁচ ঘন্টা জার্নি কাটিয়ে চলে এলাম। তো চলো, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।